আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বিগেস্ট অফার নিয়ে আপনাদের সম্মুখে এসেছি, সেটি হচ্ছে যে ভিশনের ওয়াশিং ম্যাশিন। শীতের পূর্বে ওয়াশিং ম্যাশিন সবারই প্রয়োজন পড়ে, কারণ কাপড়টা শুকানো এত কষ্টের হয়ে যায় শীতের সময়, ঠিক তখনই কিন্তু ওয়াশিং মেশিনের প্রয়োজন পড়ে, কারণ এই ওয়াশিং মেশিনগুলো কিন্তু ষাট পার্সেন্টের অধিক পরিমাণে শুকিয়ে দিতে পারে। তো আজকে কিন্তু বিগ ডিসকাউন্ট চলছে, সেগুলো যাতে করে আপনারা জানতে পারেন, এই সুবিধায় যাতে করে আপনারা ওয়াশিং মেশিন পারচেস করতে পারবেন, এই জন্য এই ভিডিওটা। তো সর্বপ্রথম আপনাদের যে ওয়াশিং মেশিনটি দেখাবো এটি হচ্ছে সেমি অটো বলা হয়। এখানে সব অপশনই পেয়ে যাচ্ছেন। লং টাইম ধরে যদি আপনি চান যে একটি ওয়াশিং মেশিন ব্যবহার করবেন, ইলেকট্রিসিটি বিল কম আসবে, এরই সঙ্গে সার্ভিসের ইস্যু একবারে নাই বললেই চলে। তো আপনি যদি এরকম একটা ওয়াশিং মেশিন নিতে চান যে পরিষ্কার করবেন এরই সঙ্গে ড্রাই করবেন, তাহলে কিন্তু এটা পারফেক্ট হয় একদম রিজনেবল প্রাইসে। এটির প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, এখন পাচ্ছেন অনলি তেরো হাজার আটশো নিরানব্বই টাকা। তেরো হাজার আটশো নিরানব্বই টাকাতে কিন্তু আপনারা এই সেমি অটো আট কেজি ওয়াশিং মেশিনটা আপনারা নিতে পারছেন। পাঁচ বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরই সঙ্গে এক বছরের স্পেয়ার পার্টস, আফটার সেল সার্ভিসটা বাসায় গিয়ে ফ্রি সার্ভিস সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সব ওয়াশিং মেশিনের ব্যাপারে একটি কমন কথা বলে দিই, সেটি হচ্ছে যে আপনারা কিন্তু আফটার সেল সার্ভিসটা বাসায় গিয়ে পাবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অথবা ভিশন ইম্পোরিয়ামের যে কোনো আউটলেটে গিয়ে আপনারা কিন্তু ক্যাশের মাধ্যমে এগুলো পারচেস করতে পারবেন। শুধু তাই না, ইএমআই করে ক্রেডিট কার্ডের মাধ্যমে, এছাড়া ম্যানুয়াল ইএমআই অর্থাৎ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ওয়াশিং মেশিনগুলো আপনারা পারচেস করতে পারবেন। এখন যে ওয়াশিং মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আট কেজি ক্যাপাসিটির। পূর্বের তুলনায় আরো আপডেট নিয়ে এটি কিন্তু আসছে। দেখতে পাচ্ছেন যে লিন ফিল্টার, এরই সঙ্গে হানিকম ড্রাম, সবকিছু কিন্তু এটাতে দেওয়া আছে। এরই সঙ্গে ডিটারজেন্ট দেওয়ার জন্য আলাদা চেম্বার এটাতে দেওয়া আছে। আর সম্পূর্ণই কিন্তু এটি অটো, অর্থাৎ আপনি এইখান থেকে প্রোগ্রাম সিলেক্ট করে আপনি শুধু রেখে দিবেন, ওয়াশ করবে, ড্রাই করবে, এরপরে অ্যালার্ম দিবে। আপনি জাস্ট বের করে একটু ফ্যানের বাতাসে অথবা একটু রোদে মেলে দিলেই কিন্তু কিছু সময়ের মধ্যেই শুকিয়ে যাবে। অথবা চাইলে এখান থেকে বের করে সরাসরি আয়রনেও দিতে পারবেন, সে অপশনও কিন্তু আছে। তো এটি হচ্ছে আট কেজি ক্যাপাসিটির। আমি যেমনটা বলছি যে পূর্বেরটা আট কেজি, এটা আট কেজি। আসলে আট কেজি ক্যাপাসিটি বলতে বোঝায় শুকনো কাপড় আট কেজি দিতে পারবেন। তবে আট কেজি না দিতে পারলেও আট কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিনে ছয় কেজি আপনি ইজি দিতে পারবেন। এটির গ্যারান্টি ওয়ারেন্টি কোম্পানি থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এটিতেও কিন্তু আপনারা পাঁচ বছরের মোটরটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরই সঙ্গে স্পেয়ার পার্টসের এক বছরের পেয়ে যাচ্ছেন, ফ্রি সার্ভিস এক বছর। আর এটির প্রাইস যদি বলে বলে দিই আপনাদেরকে, তেত্রিশ হাজার টাকা এটির বর্তমান প্রাইস। আপনারা কিন্তু এখন ডিসকাউন্ট পাচ্ছেন অনলি আঠাশ হাজার পঞ্চাশ টাকাতেই কিন্তু এই ওয়াশিং মেশিনটি আপনার ঘরে নিতে পারবেন।
তো আট কেজি ওয়াশিং মেশিন, এটি কিন্তু টপ লোডিং ছিল, এখন চলে আসছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। সবাই জানে আমরা হাতে যতটুকু পরিষ্কার না করতে পারি, এটা কিন্তু ইজি সেই পরিষ্কারটা দিতে পারে, অর্থাৎ ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। তো এটি হচ্ছে ছয় কেজি ক্যাপাসিটির। আপনারা দেখতে পাচ্ছেন যে পিসিএম বডি অনেক হেভি, শক্তপোক্ত আর মজবুত একটি ওয়াশিং মেশিন। যদি চান যে আরো বেশি পরিষ্কার করতে হবে তাহলে কিন্তু এটি নিতে পারেন, অনেক শক্তিশালী। তো এই ওয়াশিং মেশিনটার বর্তমান প্রাইস আছে উনচল্লিশ হাজার নয়শো টাকা। এর উপর কিন্তু আমাদের একটি ডিসকাউন্ট চলছে, অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকাতেই কিন্তু এই ছয় কেজি ক্যাপাসিটির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটি আপনি দশ বছরের মোটরটা replacement guarantee, spare parts, free service এক বছরের সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনার ঘরে নিতে পারবেন। এখন যে ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে আসছে, একদমই আপডেট ভার্সন। এই ওয়াশিং মেশিনটা কিন্তু একদম সবার ক্রাশ। তো এই ওয়াশিং মেশিনটাইও কিন্তু আমরা ভালো পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। পূর্বের যে ওয়াশিং মেশিন গুলো দেখিয়েছি এগুলোতে ওই ফাংশন গুলো ছিল না যেটা যে ফাংশন গুলো এই ওয়াশিং মেশিনে পাচ্ছেন। যে যেরকম ভাবে আপনারা কিন্তু এখানে ড্রাই পাচ্ছেন একদম নব্বই পার্সেন্ট পর্যন্ত। শুধু তাই না, এটাতে হিটিং এলিমেন্ট আছে, আপনি যদি পানি গরম করে এটাতে কাপড় ওয়াশ করতে চান সে অপশনও কিন্তু থাকছে। দশ বছরের মোটরটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরই সঙ্গে হচ্ছে এক বছর ফ্রি সার্ভিস, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা ওয়াশিং মেশিন কিন্তু আপনার বাসায় গিয়ে সেট আপ কমপ্লিট করে দিবে আমাদের প্রতিনিধিরাই। তো এইটার প্রাইস ছিল সাতান্ন হাজার নয়শো টাকা, তবে এখন আপনারা পাচ্ছেন
বাহান্ন হাজার একশো, বাহান্ন হাজার একশো।
বাউন্ন হাজার একশো টাকাতে। আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, বাউন্ন হাজার একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এখন যে ওয়াশিং মেশিনটি দেখতে পাচ্ছেন এটিও আট কেজি। যারা কিনা ন্যারো অল্প জায়গার মধ্যে ওয়াশিং মেশিন সেট আপ করতে চান, তবে বড় ফ্যামিলি, তারা কিন্তু এটা নিতে পারবেন। অল্প জায়গার মধ্যে রাখবেন, তবে আট কেজি ক্যাপাসিটির। এটির পূর্ব মূল্য ছিল তেত্রিশ হাজার টাকা, কিন্তু এখন কিন্তু আঠাশ হাজার পঞ্চাশ টাকাতে আপনারা নিতে পারছেন। এটাও কিন্তু সেম পাঁচ বছরের মোটরটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি থাকছে। তো যারা কিনা চাচ্ছেন ওয়াশিং মেশিন গুলো পারচেস করতে, এছাড়াও আমাদের কাছে কিন্তু বিভিন্ন টাইপের ওয়াশিং মেশিন আছে। তো যারা কিনা চাচ্ছেন ওয়াশিং মেশিন নিতে, আপনার নিকটবর্তী ভিশন এম্পোরিয়াম অথবা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি ওয়াশিং মেশিন পারচেস করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।